Hi friend, good afternoon সবাইকে, আর হ্যাপি নিউ ইয়ার আমাদের তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
Happy new year,
আমাদের যত ফ্রেন্ড আছে,
Happy new year.
happy new year.
নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর তোমাদের অনেক ভালো কাটুক, পুরো ফ্যামিলি নিয়ে পুরো এনজয় করো আমাদের মতো, আর আমরা এনজয় করছি তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্য। তাই বলছি তোমরা অবশ্যই আমাদের আরও বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমরা আরও পুরো ফ্যামিলির সবাইকে নিয়ে খুব মস্তি করতে পারি।
সবাই মিলে এনজয় করো, আমরা যেরকম করছি সবাইকে নিয়ে।
আর জঙ্গলের মধ্যে দেখো এক সুন্দরীকে দেখতে পেলাম, দেখো চলগড়ি সেজেছে।
Hi friend, কালকে খুব ভালো ভালো ভিডিও করবো, আজকে হয়নি সেরকম।
কালকে এই ফরেস্টে আসবো আবার, এসে ভালো ভালো ভিডিও করবো। আর এই ফরেস্টটা একবার যদি দেখো তোমাদের গায়ে মানে লোমগুলো দাঁড়িয়ে যাবে, এত ঘন ফরেস্ট।
দাও
এখানে মানুষ থাকে না কিন্তু, এখানে থাকে হাতি, জীব
মোবাইলে।
চার্জ নেই, দাও আমাকে।
জন্তু।
আর এখানে কিন্তু হাতি আছে,
মা ধরো ফোনটা, তাহলে এই এই শ্যুটটা উঠবে, এই শ্যুটটা উঠবে।
খুব ভয়ঙ্কর। ওই যে ওই যে তোমাদের সুস্মিতা ম্যাডাম দেখো, হ্যাঁ দেখেছো রাজকন্যা, পরে মানে ফরেস্টের ফরেস্টের রাজকন্যা,
ও মোবাইলটা ধরো। রাজকন্যা, ফরেস্টের রাজকন্যা,
ফরেস্টার হচ্ছে গিয়ে কি বলে ওগুলোকে, ডাইনি ডাইনি ডাইনি,
জঙ্গল রানী, জঙ্গল রানী।
জঙ্গল কা রানী হ্যাঁ।
এই নাও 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 মা, আমি নাও
ফরেস্টের ডাইনি।
তো ফ্রেন্ড চলো একটা ভিডিও শুট করছে তোমাদের দিদি ভাই, আমি একদম ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি।
জঙ্গল কা রানী দাও। আস সুস্মিতা,
কি না আমি না জানি না শুনি যে কি হয়।
মা পিছন থেকে এইভাবে ক্যামেরাটাকে ধরো, এইভাবে।
তোমাকে जब দেখতে যাই তুই পাহাড়ি বাটো মা।
দুর্দান্ত জায়গা, দুর্দান্ত জায়গা, তোমরা যদি চাও এখানে আসতে পারো।
এত সুন্দর পাহাড় আমাদের পাশেই, তাও ঘুমাক টুমাক বানাইতে আসছে।
কালকে আমরা হয়তো এখানটায় আসবো আরো ভিডিও করার জন্য। Ready, one two three start.
রুবেলের হাতে দিয়ে দাও।
ভাই এটা একটু ব্লগটা একা দিয়ে ধরিস এইদিকে।
দেখো তোমাদেরকে দেখাই।
Three two one start action. মা সরো,
আমার এটা খুলে গেছে, আমি কি করে যাচ্ছি তুমি?
উঠছে তো ফোনে।
হ্যাঁ, ভিডিও শুট করতে গিয়ে করতে পারছে না।
কোথায় ফোন ধরে রাখছিস?
আর একটু দেখো তো ভিডিওটা, ভিডিওটা করো।
পাপা কাছে, মায়ের কাছে যাও, পাপা কাছে যাও,
ওই যে স্নেহা চলে গেল তো। বাবা আসো,
যাও বাবা।
পাপার কাছে আসো, একটা ভিডিও করে
করছিলা?
তো ফ্রেন্ড সবাই বেশি বেশি করে লাইক করে দাও, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে যাবে।
আমার চার্জ নাই, এতবার চালাই রেখো না, এতবার চালাই রেখো না,
আমরা আসতে একটু দেরি করে ফেলেছি, ভিডিও সেরকম হয়নি, আমাদের নেক্সট টাইম আবার আসতে হবে।
আমার সেরকম ভিডিও হয়
তো সবাই
তুমি ফোন ধরে এখনো ক্যামেরা ধরতে পারো না, কোনো ব্যাপার না।
তোর আমার মুখ উঠে গেছে, মুখটা কাটে দিবি।
পরে দেখা দেওয়া দেওয়া যাবে।
ওই দুজনকে আমার ভিডিওটা
বলছো।
এতক্ষণ পর্যন্ত তোমাদের সঙ্গে কথা বলছিলাম মোবাইলে না চালিয়ে,
আমি আমি মনে করিয়ে দিয়েছি। হ্যাঁ,
ফোন কর
মোবাইল না চালিয়ে এতক্ষণ আমি ব্লগ করছি।
তো কি লাভ হলো
মা ভিডিওটা করছিলা, ভিডিওটা?
হুম
হ্যাঁ,
দেখো তো গিয়ে নাই।
তো তুমি হ্যাপি নিউ ইয়ার বর্ণন বলো নাই কিন্তু আমার ফ্রেন্ডদের।
ফোন ফোন করো।
তুমি বলো বলো,
হ্যাপি নিউ ইয়ার
হ্যাপি নিউ
নতুন
friend,
ইয়ার।
বছরের নতুন শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা। ওই দেখো,
ও মা গো, ও মাই গড।
ওরা দুইজন আজকে বাম্পার বানাইতেছে।
তো তুমি যাও,
তুমি যাও, তোমার হাজবেন্ডকে নিয়ে আসো নাই কেন?
হুম, আমি হাজ
ভিডিও করছে দেখো।
ফটো করে দাও না মাকে একটা। মা ফটো করার জন্য বসছে, ভিডিও করছে।
ওর দাঁতগুলো দেখা যায় শুধু। মা কিছু বলো, দাও ফটো তুলে দাও মাকে।
ও আমার মুখের দিকে কেন দেখা। এটা কি ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ মাকে ফটো তুলে দাও। তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে
দাও নাকি।
না না, আমি একটা কথা বলি, তোমরা আমাকে কমেন্ট করো যে আমার দাঁতগুলো নাকি অনেক বড়, একদমই নয়।
যাব।
তোমরা হয়তো এক জায়গায় ভুল করো, যার দাঁত বড় তাকে বলো না, শুধু
আর যার দাঁত কালো তাকে বলো না, আমাকে বলো যে আমার দাঁত কালো।
আমার দাঁত। এই দেখো কি বা তাহলে সবাইকে বলো ব্রাশ পাঠাই দিতে, কলগেট পাঠাই দিতে।
এই দেখো আমার দাঁত কি চকচকা দেখো। আমার
দাঁত এই দেখো কি চকচকা, দেখেছো?
তো আমরা বাড়ি চলে যাব। সবাই ভালো থেকো, সবাইকে টাটা বাই।
আমি সকাল বিকাল ব্রাশ করি। টাটা। ও মা টাটা দাও ওখানে।
না আমি ব্রাশ করি না, আমি ব্রাশই করি না।
তোমার তো দাঁত বড়, ব্রাশ করলে ওটা বড় হয়ে যায় আরো।
তো টাটা বাই।
মা টাটা দাও, টাটা দাও।
কত সুন্দর ছবি উঠতেছে এখন।
তো ফ্রেন্ড ফাইনালি আমরা এখন বাড়ি যাব, বেলা পড়ে গেছে, ভাই ওইদিকে বাইকের কাছে চলে গেছে,
ওই আমি ছোটটাতে একটা ইসে দেবো। ওই দেখো ওইদিকে হচ্ছে ধামাকা ভিডিও।
মামা ওরা এখনো ভিডিও চলছে ওইখানটায়, দেখতে পাচ্ছে কিনা জানি না। আর আমার মেয়ে ওইখানে বসে আছে দেখো গাছের মধ্যে।
খুব ঠান্ডা পড়ছে, আর থাকা যাবে না, পা শিনশিন করছে।
তো সবাইকে Tata bye bye.
Tata.